হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যারা কিন্তু জন্ম নিবন্ধন করা নিয়ে টেনশনে আছেন বা পেড়াতে আছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে আপনারা জিনিসটা না জানার কারণে আপনাদের কাছে অনেক কঠিন মনে হয়, তো আপনারা কিন্তু আসলে জন্ম নিবন্ধন করতে পারতেছেন না। তো যদি আপনি জিনিসটা জানেন তখন কিন্তু আপনার কাছে অনেক সহজ মনে হবে। তো আপনি শুধুমাত্র একটি আবেদন করে আপনি অফিস থেকে কিন্তু যে মানে আপনার ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু আপনি 10 মিনিটের ভিতরে কিন্তু আপনি জন্মনিবন্ধন নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনারা না জানার কারণে আপনারা আসলে দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা হয়রানি হচ্ছেন, ঠিক আছে? তো অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। যারা কিন্তু জন্ম নিবন্ধন করতে যাচ্ছেন তারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। আপনারা কিন্তু নিজে নিজে আবেদন করবেন, নিজে আবেদন করে কিন্তু আবেদন কপি আপনি আপনার ইউনিয়ন পরিষদে নিয়ে জমা দিবেন, তারা কিন্তু সাথে সাথে আপনার জন্ম নিবন্ধনটা বের করে দিবে। আর তখন কিন্তু আপনার তথ্য ভুল হওয়ার সম্ভাবনা একেবারে কম থাকবে, যেহেতু আপনি নিজের আবেদন নিজেই করতেছেন। আর যখন আপনি তাদের থেকে করাবেন হয়তো যে কোনো প্রকার ভুল আসতে পারে বা যে কোনো সমস্যা হতে পারে, তাই নিজের আবেদন নিজে করে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনি নিবন্ধনটি নিয়ে আসতে পারবেন। তো চলুন আমরা আসলে কিভাবে নিবন্ধনের জন্য আবেদন করব সেই প্রসেসটা দেখে নিই। তো অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে জন্ম নিবন্ধন আবেদনের লিঙ্কটা কিন্তু আমাদের প্রথম কমেন্টে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি ডাইরেক্ট আপনার জন্ম নিবন্ধন কীভাবে আবেদন করা যায় সেইখানে সেই প্রসেসটাতে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি ফরম্যাটটা চলে এসেছে। তো আমি এখানে জন্মস্থান দিয়ে করব, তাই আমি এখানে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অলরেডি কিন্তু একটি ফর্ম চলে আসছে। তো আমি একটু আর একটু জুম করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ ফর্মগুলো পড়াবো, আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। তো প্রথম হচ্ছে আমাদের নামের প্রথম অংশ, এটা বাংলা দিতে হবে। তো আমি আমার নামের প্রথম অংশ বাংলা দিয়ে দিচ্ছি, তারপরে শেষ অংশ বাংলাতে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার নামটি ইংলিশে দিতে হবে। তো আমি আমার নামটা ইংলিশে দিয়ে দিচ্ছি। তারপরে লাস্টে হচ্ছে লাস্ট নেম, আমি আমার লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে যে আপনার যে জন্ম তারিখটা সেই জন্ম তারিখটা দিয়ে দিবেন। আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তারপর আপনার মাসটা দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমাদের যে 2000-এর পরে যারা জন্মগ্রহণ করেছেন, মানে যারা জন্মনিবন্ধন আবেদন করতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনাদেরকে আগে পিতামাতা জন্মনিবন্ধন করতে হবে। কারণ আপনার যখন 2001 বা 2002 দিবেন জন্ম তারিখ, তখন কিন্তু আপনার পিতামাতার নাম লেখার সুযোগ থাকবে না, সরাসরি কিন্তু আপনার পিতামাতার জন্মনিবন্ধন নাম্বার দিতে হবে। তো যারা 2000 আগে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু আপনার পিতামাতারগুলো ছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আমি নেক্সটে ক্লিক করতেছি, কারণ এখানে আমার বয়সটা অলরেডি সিলেক্ট করা শেষ। তারপর হচ্ছে আপনার এখানে পিতামাতার কততম সন্তান আপনি সেটা সিলেক্ট করে দিবেন।
তারপর হচ্ছে এখানে লিঙ্গ সিলেক্ট করতে হবে। তো আমি পুরুষ পুরুষ দিয়ে দিচ্ছি। তারপর এখানে জাতীয় পরিচয়পত্র অপশনাল, আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে এখানে কিন্তু নাম্বারটি দিয়ে রাখবেন। আর যদি আপনার কোনো এক সময় যদি জাতীয় পরিচয়পত্র হারিয়ে যায় তখন কিন্তু আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে অলরেডি বের করে নিতে পারবেন সহজেই। তাই এখানে কিন্তু জন্ম আইডি কার্ডের নাম্বারটি দেওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু এখানে অপশনাল দিয়েছে তারপরে কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর এখানে জন্মস্থানের ঠিকানা সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ। তারপর বিভাগ সিলেক্ট করবেন, আপনি যে বিভাগের হন সেই বিভাগ সিলেক্ট করবেন। তারপর জেলা, তারপর উপজেলা সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার পৌরসভা মানে ইউনিয়ন সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনাকে ওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে ডাকঘরের নাম বাংলা লিখে দিবেন। আমি আমার ডাকঘরের নামটি লিখে দিচ্ছি। তারপর এটা অবশ্যই ইংলিশে লিখে দিতে হবে। তো আমি বাংলাগুলো আমাদের গ্রামের নামটিও বাংলা লিখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে বাসার নামটিও বাংলা লিখে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু ডাকঘর ইংলিশে লিখে দিতে হবে, আমি ডাকঘরটা ইংলিশে লিখে দিচ্ছি। তারপর গ্রামের নাম ইংলিশে, তারপর হচ্ছে বাসা, ঠিক আছে, বাসার নামটি আমি ইংলিশে লিখে দিচ্ছি, কেমন। তারপর হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে নেক্সট ক্লিক করে দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যেহেতু আমি আমাদের পিতামাতার মানে আমাদের বয়স কিন্তু 2000 দিয়েছি, তাই আমি এখানে পিতামাতার নাম্বারটি না লিখলেও কিন্তু নাম লেখার অপশন থাকবে। তো আমি আমার পিতামাতার নামটি লিখে দিচ্ছি। তো আমি এখানে ইংলিশটি লিখে দিচ্ছি, তারপরে বাংলাটা লিখে দিব, ঠিক আছে। তো আমি পিতার নাম ইংলিশ এবং মাতার নাম ইংলিশটা লিখে নিচ্ছি, দুটোটাই বাংলা লিখে নিই, কেমন। তারপর হচ্ছে মাতার নাম বাংলা লিখে দিবেন। তারপর এখানে যে কাজটা করতে হবে, এখানে জন্ম তারিখগুলো কিন্তু না দিলেও চলবে, ঠিক আছে। তারপর এখানে আপনার পিতা জাতীয় কোন দেশে থাকে বাংলাদেশে সিলেক্ট করে দিবেন। যদি আপনার পিতা মাতা বাংলাদেশ থাকে তাহলে কিন্তু এখানে আপনার মাতাটাও সেম সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে পরবর্তীতে অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে হচ্ছে আমাদের জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, তাহলে এখানে যখন আপনার একই হয় তাহলে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি এগুলো দ্বিতীয়বার পূরণ করতে হচ্ছে না। তো এখানে কিন্তু জন্মস্থান এবং বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে এখানেও ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার দ্বিতীয়বার পূরাতে হচ্ছে না। তো তখন আপনি পরবর্তীতে ক্লিক করে দিবেন। আর যদি আপনার আলাদা আলাদা হয় তাহলে কিন্তু আবার পুনরায় আপনি সম্পূর্ণভাবে পুরাবেন, ঠিক আছে। তো আমি যেহেতু আমাদের সবই এক, তাহলে আমি নেক্সট ক্লিক করে দিতেছি। তো এখানে কিন্তু আপনার দুইটা ফাইল সংযুক্ত করতে হবে। তো এখানে কিন্তু আসলে আপনি আবেদনটি কি নিজে করতেছেন নাকি অন্য কারোর মাধ্যমে করতেছেন, যেহেতু আমার নিজে করতেছি তাই আমি নিজে সিলেক্ট করে দিচ্ছি। আর যদি যখন আপনার কিন্তু 18 বছরের নিচে হবে বা একদম 10 বছর নিচে হয়ে যাবে তখন কিন্তু আপনার একটি গার্ডিয়ান সিলেক্ট করে দিবেন, পিতা অথবা মাতা, ঠিক আছে। কিন্তু এখানে 18 নিচে হলে আপনার গার্ডিয়ান সিলেক্ট করতে হবে, আর 18 যখন উপর হয়ে যাবে তখন কিন্তু আপনি নিচ সিলেক্ট করলে চলবে, ওকে। এখানে কিন্তু দুইটা ফাইল সংযুক্ত করতে হবে। এটা হচ্ছে আমাদের 100 কেবির উপরে গেলে কিন্তু নিবে না, ঠিক আছে। তো আমরা একটি দুটি ফাইল সংযুক্ত করে দিচ্ছি।
এখানে হচ্ছে তারা প্রথমটা হচ্ছে আমাদের যে চিকিৎসা কর্তৃক প্রত্যয়নপত্র, যে আপনার মানে যে জন্ম তারিখটা সেটা চাচ্ছে। তারপর হচ্ছে পিতামাতার মানে স্থায়ী ঠিকানা হিসেবে যে পিতামাতার হাল নাগাদ এটা কিন্তু চাচ্ছে, ঠিক আছে। তো আপনারা যে কোনো একটি দিয়ে মানে এখানে শুধুমাত্র যে কোনো একটি দিয়ে আপলোড করে দিবেন, কারণ আপনি তো সরাসরি কাগজপত্র কিন্তু আপনার ইউপি পরিষদে নিচ্ছেন। তাই এখানে কিন্তু এত আমার যে কোনো একটি আপলোড করে জাস্ট আপনার আবেদনটা আপনি কনফার্ম করবেন, ঠিক আছে। এখানে যে কোনো একটি কাগজ দিতে পারবেন। আর যখন আপনি এটা তো আর অনলাইনে আসতেছে না, তো আপনি তো আপনার কাগজপত্রগুলো নিয়ে ইউনিয়ন পরিষদ যাবেন, তাই কিন্তু এখানে যে কোনো একটি কাগজ আপলোড করে দিলেই চলবে, ঠিক আছে। আমি এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, তারপর আমাকে কি করতে হবে, পরবর্তীতে ক্লিক করে দিতে হবে। তো এখন যে আমাদের প্রিভিউ আসতেছে, আপনারা আগে সকল কিন্তু তথ্যগুলো কিন্তু দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য ঠিক আছে কিনা, ঠিক আছে। তারপর যখন তথ্য ঠিক থাকবে তখন আপনি নিচে চলে আসবেন, এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো অবশ্যই মোবাইল নাম্বারে কিন্তু আপনার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমার একটি ওটিপি আসছে, আমি একটু ওটিপিটা দিয়ে নিই। তো আমার ওটিপিটা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ইমেল দেওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তখন কিন্তু আমাদের আবেদনটি সাকসেসফুল হয়ে যাবে। তো আবেদন আপনার সাবমিট করার আগে কিন্তু আপনার অবশ্যই আপনি উপরে এগুলো কিন্তু দেখে নেবেন যে আপনার তথ্য ঠিক আছে কিনা। তো আমি এখানে সাবমিট ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের আবেদনটা কিন্তু সাকসেসফুল। আমাদের আবেদনপত্র দেখতে পাচ্ছেন এখানে। তো আপনি আবেদনপত্রটি এখানে নির্বাচন অফিসে নিয়ে যাবেন। শুধুমাত্র আমাদের এই আবেদনপত্রটি দেখবে তারা, আর কিছু দেখবে না। এই আবেদনপত্রটি সাবমিট করে কিন্তু আমাদের আপনার যে জন্মনিবন্ধনটা বের করে দিবে। তো আমি এটা প্রিন্ট করে নিচ্ছি। তো আপনাকে শুধুমাত্র যে আবেদন নম্বরটা এটা কিন্তু সংগ্রহ করলে চলবে, বাট অন্য কিছু সংগ্রহ করা লাগবে না। আপনি এই জন্ম আবেদনপত্র নম্বরটা এবং আপনার ডেট অফ বার্থটা কিন্তু আর যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো এগুলো কিন্তু আপনার ইউপি পরিষদে দিলে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটা জাস্ট হয়তো 2-1 মিনিট প্রয়োজন হবে আপনাকে বের করে দিবে। বা যদি তারা যে কোনো একটি ডেট দিবে, যদি তারা সময় নেয় কেন তাদের ব্যাপার, কিন্তু আসলে এখানে কিন্তু কোনো সময় প্রয়োজন নেই। শুধুমাত্র আপনাকে হয়তো 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে নিবন্ধনটি বের করে দিতে পারবে। শুধুমাত্র যে আবেদনপত্র নম্বরটি দিয়ে তারা সাবমিট করবে, তারপর আপনার নিবন্ধনটা চলে আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে নিবন্ধন সম্পর্কে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব।